আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রোদ্রের তাপে তাকানো যায় না। তো এইদিকে এই যে কালকে তো বলছিলাম আপনাদের যে আমাদের এখানে একটা মুরগির ঘর দিতে যেতেছি ছোট করে, ছোট মোটো করে। তো কালকে হুতার আইছিল, হুতার মানে যারা ওই যে কাঠের কাজ করে, তো মাপ দিয়ে গেছে, কিন্তু আজকে আবার একটু মাপ দিতেছে আব্বু। তো আজকে যাইব কাঠ কিনতে ঘর দেওয়ার জন্য, মুরগির ঘর দিতে যে কাঠটা লাগবো ওই কাঠটা কিনতে যাইব। তো কাঠটা কেনার জন্য একটু মাপ দিয়া তো কিনতে হইব। তাই তো কালকে বলার পরে অনেকে বলছেন যে এইখানে মুরগির ঘরটা না দিতে, বলছেন যে এই যে এই পাশে দিতে, মানে এই কলের এই পাশে। তো আমার সত্যি কথা বলতে আমার একটা চিন্তা ভাবনা আছে, চিন্তা ভাবনা আছে যে আমাদের ঘরটা যেহেতু ওই পাশে হইব, মানে আমাদের জায়গার একদম শেষ প্রান্ত থেকে শুরু করে যে পর্যন্ত আসে আসবো, তো ঘরটা হইতেছে শেষ প্রান্তে হবে ওই উত্তর সাইডে। উত্তর সাইডে হইলে ঘরটা হইলে দক্ষিণ দিকে ই হবে, মুখটা হবে, তো ওই দিকে ঘরটা হবে। তো ঘর হওয়ার পরে সামনে যে জায়গাটা থাকবে, তো ওইটা হইতেছে পশ্চিম পাশ। পশ্চিম পাশে হইতেছে মুরগির ঘরটা দিতে যেতেছি, এটা হইতেছে পূর্ব পাশ। তো পূর্ব পাশে হইতেছে এইখানে কইছি যে ছোটো মোটো একটা গরু পালার ইচ্ছা আছে, গরুর ঘর দিতে যেতেছি। দিতে চাইতেছে বলতে এখন না, ওটা পরে, ওটা হইতেছে চিন্তা ভাবনা আছে আর কি মনে, তো ওটা পরবর্তীতে হবে। আর সামনে যতটুকু জায়গা থাকবে ততটুকুর মধ্যে একটা রান্নাঘর, তারপর একটু উঠান থাকবো, এই আর কি। তো আরও তো টুকটাক বাড়িতে তো আরও কত কাজই করা লাগে, আরও কত কিছুই হয়। তো ওইদিকে আবার আনাজ কান্নাকাটি শুরু করে দিছে। তো এখন যাই হোক, আমি আর এখানে বেশি কথা না বলি জায়গা, কারণ আনাসের শরীরটা বেশি ভালো না। তো এখন ওই যে মাপ দিতেছে, মাপ দিয়ে তারপর যাবো কাঠের দোকানে কাঠ কিনতে।
তো ওইখানে মাপ টাপ দিয়ে আসলাম। তো ওখানে যাইতেছি আমি আর আমার শ্বশুরে। তো জেনে কাঠ ভাঙ্গিয়ে কাঠ নিয়ে আসি, তারপরে কালকে থেকে সম্ভবত কাজ ধরতে পারে, যদি কালকে আসে তো কাজ দেখামই। তো চলেন যাই, আব্বা আবার আগে চলে গেছে। তো কিছু কমেন্টের কথা বলতে হয়, তো অনেকে আমার কমেন্ট করেন যে আমি সত্যি কথা বললেও আসলে আপনারা আমার সত্যিটা বিশ্বাস করেন না। তো ওই যে বলছি একই কথা বারবার বলা লাগে যে আমি আমার বাবার কথা, আমার ফ্যামিলির কথা যদি বলি তো অনেকে আমার সাথে রাগারাগি করেন, বাজে কমেন্ট করেন, কথাগুলো বলেন, সে কারণে আবার মানে আবার রিপিট বলতে হয়। আমি কিন্তু আমার বাবার খবর সবই সব সময় রাখি। তো এর আগে অনেকে অনেকে বলতে কয়েকজনে কমেন্ট করছিল যে আমি নাকি মিথ্যা কথা বলি।
তো আমি নাকি মিথ্যা কথা বলি, আমি খবর না রেখে আমি মিথ্যা কথা বলি, আমি নাটক করি। তো এটা আসলে নাটকের কিছু না, কারণ আমার বাবার খবর আমি যেখানেই থাকি, আমি যে প্রান্তে থাকি, আমি তো এখন পর্যন্ত জীবিত আছি, আমি চাই আমার বাবার খবরটাও রাখি, আমার বাবারে দেখাশোনা করার সামর্থ্য জানি উপরওয়ালা আমার দেয়। তো আমি ধর্মান্তরিত হয়েছি দেখে এমন না যে আমি আমার বাবারে কিবা ইয়ে আমি ফালাই দেবো, এই ধরনের কোনো কিছু আমার মনের ভিতরে নাই। আমি আগে যেরকম ছিলাম এখন সেরকমই আছি। আমার বাবার খবর রাখি এবং কি আমি খোঁজ খবর সবসময় প্রতিনিয়ত রাখি। আমার বাবা এখন সুস্থ, আমার বাবা চাকরি করে, ডিউটি করতেছে, আমি তাও জানি, সব খবরই রাখি আমি। তো এইটুকু মনে করেন না যে আমি আমার বাবার খবর রাখি না। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। তো এখন যাইতেছি যে কাঠটা ভাঙিয়ে নিয়ে আসি, তারপরে কথা বললে অনেক কথাই বলা যায়, কিন্তু বলবো না, থাক, বললে আপনারা অনেকে রাগারাগি করেন, সেই কারণে কমেন্টও বাজে কমেন্ট করেন। তো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস জিনিসটা বড় আমার কাছে, মানে আমি বিশ্বাস, আমি নিজে নিজের প্রতি বিশ্বাস আছে যে আমি আমার বাবারে শেষ পর্যন্ত আমি দেখার চেষ্টা করব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমারে। তো আমার শ্বশুরে গেছে হাঁটতে হাঁটতে অনেক দূর, আমি পিছনে পড়ে গেছি। আমরা যাই সে বসে সমিলে। তো এখন কাঠ দিয়ে হমু, যে জায়গায় কাঠ দেখে যেটা ভালো লাগে, মানে ভালো হয়, সেই কাঠটাই নিমু। তো এই যে কাঠ অনেক ইয়ে, অনেক কাঠই আছে, এগুলো যে ইউক্যালিপটাস মনে হয়, ইউক্যালিপটাস আছে, মেহগুনি আছে। তো ওই পাশে একটা গাছ দেখা হয়েছে, ওই গাছটা দেখি নেওয়া যায়। ওইটা বিক্রি হয়ে গেছে কেন বড়, যেটা
না কি করবো দেখি পরে করা যায়। দরকার হলে খাটা টানি লম্বা টানি নিয়ে ওই মাথা কাইটে জোড়া বানিয়ে মাথা দিয়ে জোড়া দিব, ওটা জোড়া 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 দেবো, এটা এক সেট জোড়া পড়লো বুঝলে।
লম্বাটা দিয়ে
লম্বাটা নিলে পর্তা বেশি, বাটামি পর্তা আয় করা খাটাটা যত পর জোড়া দেবো তত কম পড়বে।
হ্যাঁ,
দেখি কোনো কথা পাওয়া যায় কিনা।
মেল এখনো চালু করে নাই, চালু করবো। এই যে
থাকলে না বেশি হইব বা কেউ নয়ে নিছে ভাঙিয়ে দেয়, নইলে কাঠ বেচলে কিনলে নগে নগে ভাঙিয়ে দেয়।
হুম, এটা হচ্ছে মেল কাঠের সমিল বলে। আর এই পাশে আবার ইয়ে আছে, ঘাস বুনে রাখছে যে ক্ষেত। আর ওই যে পাশে দেশি লাউ বুনছে, ধরছো মার্শাল্লাহ, দেখার মতো, কিন্তু এদিক দিয়ে যাওয়ার মতো কোনো রাস্তা নাই, তাহলে দেখাইতে পারতাম। এই যে ওই যে ছোট ছোট দেখা যায় দেশি লাউ।
দুইটা দুইটা না তিনটা ইয়ে আছে। আর যে পাশে হইতেছে পুরকলের টাল, আর ও যে পাশে রাস্তা, ওই তো জায়গাগুলো দেখতে খুব সুন্দর।
কয় ফুট কেন আবার দিব মনে করেন এই যে একটা মাইটা টিনে, আটটা মাইটা টিনে কয় ফুট পাইপ লাগে?
হ্যাঁ,
আটটা মাঠে আট হাত আর বারো হাত বারো হাত আট বিশ ফুট লাগবো।
বিশ ফুট কি লম্বা,
তো এই যে গাছটা ভাঙাইব নিয়ে আসলো এটা মিলের কাছে।
বুঝেন নাই? মানে আটটা খাইলে পাইপ গেলে কয় ফুট?
এত বড় গাছ কত কষ্ট করে আনে। তো আমরা ওখানে কাঠ দেখাবো, কাঠ দেখাইবো নিচে মালিক। আমরা কাঠ দেখে যেটা ভালো হয় সেটা নেব। ভালো কাঠের ভালোর ভিতরে দেখান একটু। হ্যাঁ,
না এটা নয় ফুট, নয় ফুট। এটা মানে ডবল পাইপ করলে ওগুলো
ওটা দশ ফুট।
তো না, মানে যে মানে হুম বাটাম পাইল
আপনার অত কাঠ লাগে না তো, অত কাঠ লাগে না তো।
মানে ওইটা নিলে কি সব সবটি হইব কিনা দেখেন।
বুঝলেন না আমি কি কইছি? কত কত কিনবো আমি
ও না, এটা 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 জানতে না,
জান যাবো না। হ্যাঁ,
এটা কাইগলা বেরে কিছু মনেই নাই। হ্যাঁ, একবার কোনার ফুট দশ ফুট দশ কোনার
পছন্দ হইলো দেখে কি দিয়ে দিছেন নাকি?
নিচের ডা, নিচের ডা কয় ফুট? এই যে নিচের ডা মোটাটা। হ্যাঁ হ্যাঁ,
আছে তেরো ফুট, এটা ধরা আছে মনে হয় বারো ফুট। আমি একটা গাছ
আমাদের কাঠ কিনা হয়ে গেছে। এই যে একটা খাল নাই, এইটা একটা, আর এই যে নিচের একটা, আর এগুলো যে বিক্রি হয়েছে এগুলা মিলে নিতেছে। তো দেখেন কিভাবে কষ্ট করে নেয় এই গাছ, এত মোটা মোটা গাছ কত কষ্ট করে যে নিয়ে যায়, অসম্ভব ব্যাপার। এগুলা আসলে কি কয়াসের ব্যাপার, আমরা পারবো না। এগুলা যারা সবসময় কাজ করে তাদের দক্ষতা আর কি।
তো কাঠ কিনে রাই খাইলাম, তো কাঠ সিরিয়াল আছে, ভাঙ্গাইতে দেরি হইব, তো বিকালবেলায় ভাঙ্গাই দিব আর কি। তো এই কারণে যাইতেছি গা বাড়িতে, তো কিনে রেখে গেলাম, পরে এসে বিকালবেলায় ভাঙিয়ে নিয়ে যাবো। তো বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে আবার রান্না বান্না করবো। তো যাই হোক, কাঠ বিকেলবেলায় দিব, আর এখন সিরিয়াল দেখে এখন ভাঙ্গাইতে পারলাম না। তো সিরিয়াল অনুযায়ী সব কিছু করা দরকার, কারণ আমার আগে অনেকে কাঠ কিনে রাখছে, তাদের ডি ভাঙ্গিয়ে তারপরে আমার ডি ভাঙ্গাইব, তো এই জন্য বিকেলে যেতে বলছে। তো অনেকে বলছেন যে মুরগির ঘর পিছনে দিতে, ঘরের পিছনে। তো ঘরটা তো এখনই আর কি দেওয়া হইতেছে না, ঘরটা কিছুদিন পরে দেওয়া হইব, কারণ এখনও বৃষ্টির ভাব কমে নাই, আর মাটি খোঁড়ার পরে নিচে পানি উঠে, তো পানি ওঠার কারণে তো কলম যে এইগুলা বেশগুলা এই করবো, তখন দেখা যাইতেছে যে পানি থাকলে সমস্যা হইতে পারে। তো সেই জন্য একটু কয়েকটা দিন পরে কাজটা ধরবো। তো যাই হোক, বেশি দেরি করবো না। তো কন্ট্রাক্টর বলছে যে মাসখানিক পরে আর কি ধরার সম্ভাবনা আছে। তো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আমরা অতি তাড়াতাড়ি ঘরে কাজটা শুরু করব। আর ঘরের পিছনে মুরগির খামারটা দিতে বলতেছেন, আমরা দিতে পারি না এই কারণে কি ঘরটা বেশি সামনে এসে যায়, ঘরটা সামনে এসে গেলে দেখা যেতেছে আমার সামনে কোনো জায়গা থাকে না, আর পিছনের দিকে ওই পাশ থেকে ঘরটা উঠাইলে আমার সামনের দিকে একটু জায়গা বের হয়, আমি নাড়াচাড়া করতে পারবো কিংবা একটু চলাফেরার জন্য সুবিধা হইব। আর কলের বাড়ির পাশে মুরগির কথা বলছে আর এক মানে বলা হয়েছে, তো এই মানে টিউবওয়েলের পাশে মুরগির ঘরটা দিব না এই কারণে, কারণ এখানে টিউবওয়েল হইব, টিউবওয়েলের এই পাশে একটা গরুর ঘর হইব। আমার তো ছোট জায়গা, ছোট জায়গার ভিতরে মানে ছোট্ট ছোট্ট করে ঘর দিয়ে মানে সব কিছুই করাটা আমার একটু দরকার। আর যেহেতু অনেকেই কয়েক দুই দিন ধরে বলতেছেন যে কাজের ভিডিও ভালো লাগে, আসলে কাজ করলে আমাদেরও ভালো লাগে, কিন্তু এরকম কাজ তো আমার এখানে নাই, তো সেখানে কাজের ভিডিও দিতে পারি না। তো সেই জন্য কাজ বের করার জন্য তো আমরা এই এইগুলো করতেছি, যাতে আমরা কাজও করতে পারি, আমাদের একটু সুবিধাদায়ক হয়। তো হয়তোবা বড় খামার কোনো এক সময় যদি করতে পারি, ছোট থেকেই তো মানুষ বড় হয়, তো দোয়া করবেন যাতে ছোট্ট থেকে বড় হইতে পারি, বড় কিছু করে দেখাইতে পারি আপনাদের, তো এই প্রত্যাশায় আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলাইছি। তো সবার কমেন্ট কমেন্টই ভালো লাগে আসলে, পরামর্শগুলো ভালো লাগে, আসলে আপনাদের পরামর্শগুলো খুবই ভালো। তো আসলে কি আমরা ওইভাবে করতে পারি না, সেই কারণে আমাদের জায়গাটা একটু ছোট, সেই কারণে আমরা ওইভাবে আপনাদের মতো করে করতে পারি না, তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কিছু মনে করবেন না। তো ঘরটা আমার পিছনে ছেড়ে দিলে সামনের দিকে আমার জায়গাটা বের হইলে আমার একটু সুবিধা হয়, একটা রান্নাঘরও হবে, তারপর একটু চলাফেরার জন্য জায়গাটা বের করতে হইব, তো সব কিছু মিলিয়ে সব কিছু দরকার আছে, তো সেই জন্য আর কি। যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তো দোয়া রাখবেন আমাদের জন্য।